যারা একটু মুখরোচক খাবার খেতে পছন্দ করেন আর বাসায় যদি একটি নুডলস থাকে, তাহলে এই রেসিপিটা হচ্ছে আপনার জন্য। এই রেসিপিটা যদি আপনি না খাইছেন তো পস্তাইছেন, ট্রাস্ট মি। যাই হোক, আমি একটি নুডলস নিয়ে নিয়েছি আর এটা হচ্ছে হাতে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। খুব ভালো করে ভেঙে নেবেন। ভাঙা হয়ে গেলে প্যাকেটটা হচ্ছে আমি কেটে যে মশলাটা আছে ওটা বের করে নিয়েছি। এবার প্যানে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে, আমি এখানে যে নুডলসটা ভেঙে নিয়েছি ওটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। মোটামুটি গোল্ডেন ব্রাউন করেই ভেজে নিব, যাতে মুচমুচে হয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে যায় নুডলসের। তো এখন হচ্ছে এটা ভাজা হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পোড়া লেগে যাবে। আর এখন হচ্ছে আমি এটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে দেওয়ার জন্য আমি একটি পেঁয়াজ নিয়ে নিলাম, আর পেঁয়াজটার আমি অর্ধেকটা কেটে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটাই দিব। এখন হচ্ছে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর পেঁয়াজটাকে খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি। কুচি কুচি করে কাটলেই হচ্ছে এই রেসিপিটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে বড় বড় করেও কেটে দিতে পারবেন, বাট কুচি কুচি করে দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখন আমার পেঁয়াজটা কাটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এটা যেই নুডলসটা ভেজে রেখেছিলাম ওই নুডলসের সাথে আমি এটা দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে একটি টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোটাকেও একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো টমেটোটা কাটা হয়ে গেলে টমেটোটাও হচ্ছে আমি ভাজা নুডলসের সাথে দিয়ে দিব। এবার হচ্ছে আমি এখানে দুইটি কাঁচামরিচ নিয়ে নিলাম। আপনারা চাইলে বেশি বা কম দিতে পারবেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক সে পরিমাণে হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি দুটো নিয়েছি আর দুইটাকে হচ্ছে কুচি কুচি করে নিলাম। কুচি করা হয়ে গেলে এটাকেও হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে হচ্ছে একদম কুচি কুচি করে নিচ্ছি। তো এখন ধনিয়া পাতাটাও কুচি কুচি করা হয়ে গিয়েছে, এটাও হচ্ছে আমি নুডলসের সাথে দিয়ে দিচ্ছি। তো এখন ধনিয়া পাতাটাও দেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে ওইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো নুডলস দিয়ে হচ্ছে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। বাংলাদেশে কিন্তু ম্যাগি নুডলসটা অ্যাভেলেবেল, ওইটা দিয়েই হচ্ছে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার হচ্ছে এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর লেবুর রসটা অবশ্যই দিবেন, এটা কিন্তু অনেক বেশি স্বাদ বাড়িয়ে দেয়। এবার হচ্ছে দুইটি কাঁটা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কি পরিমাণ মজা হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। এটার টেস্ট সবচেয়ে সেরা লেগেছে আমার নুডলসের যত রেসিপি খেয়েছি। আর আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।